নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস ট্রাঙ্কার উল্টে যাওয়ায় আতঙ্ক ছড়াল এলাকায়। ঘটনায় গুরুতর জখম ট্রাঙ্কারের চালক। আজ সকালে পথ দুর্ঘটনাটি ঘটনাটি বীরভূমের নলহাটি থানার চামটিবাগান মোড়ের কাছে। একটি যাত্রীবাহী বাসকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি গ্যাস ভর্তি ট্রাঙ্কারটি। প্রত্যক্ষদর্শীরা জানান, রানীগঞ্জ মোড়গ্রাম চৌদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে একটি গ্যাস ভর্তি ট্রাঙ্কার রামপুরহাটের দিক থেকে নলহাটির দিকে যাচ্ছিল। সেই সময় একটি যাত্রীবাহী বাস নলহাটির দিক থেকে রামপুরহাটের দিকে আসছিল। যাত্রীবাহী বাসটি ট্রাঙ্কারের সামনে চলে আসতেই যাত্রীবাহী বাসটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন ট্রাঙ্কারের চালক। জাতীয় সড়কের পাশের জমিতে উল্টে যায় ট্রাঙ্কারটি। ঘটনায় গুরুতর আহত হন ট্রাঙ্কারের চালক। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠিয়েছেন রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে ও হাসপাতালে পাঠিয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানা পুলিশ। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
শোনো, ওইটাই বলবে, দাঁড়াও আমি বলছি। বাড়িওয়ালা বেঁচে গেল তো? আসতে এক ঘন্টা। তেল আছে না গ্যাস?
Gas gas.
লেগেছে নাকি খুব বেশি? খুব বেশি লাগে।
কি করে হলো দুর্ঘটনাটি?
বাস আসছিল, রামপুরহাট মুখে যাচ্ছিলো, টেলাতে আসছিল নলহাটিমুখী। বাসের সঙ্গে বাসকে বাঁচাতে গিয়ে যে বাঁ দিকে স্টার্টিং করে পুরো গাড়ি টেনে পড়ে যায়। ড্রাইভার ড্রাইভারকে আমরা উদ্ধার করে রামপুরহাট হসপিটাল পাঠিয়েছি, রামপুরহাট কলেজ হসপিটালে। এখন কেমন আছে না আছে সেটা আমরা জানি না।
আপনার নাম?
আলামিন শেখ।